অফিসের দুই গালে জুতা মারো তালে তালে,
অফিসের দুই গালে
আমির সিন্ডিকেট
ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
আমির সিন্ডিকেট।
অফিসের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
অফিসের দুই গালে
অফিসের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
অফিসের দুই গালে জুতা মারো তালে তালে।
অফিসের দুই গালে তোমার আমার পরিচয়,
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়,
তোমার আমার পরিচয়,
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়,
তোমার আমার পরিচয়, তোমার আমার পরিচয়,
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়,
তোমার আমার পরিচয়,
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়,
তোমার আমার পরিচয়।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়।
তারা কিন্তু আবারও মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছে। আমরা কিছুক্ষণ আগে কলেজ কর্তৃপক্ষ কোনো কথা বলেননি, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয় এবং শিক্ষার্থীরা কিন্তু তৎক্ষণাৎ এর প্রতিবাদ করে ভুয়া ভুয়া বলে স্লোগান দেন, তার দাবির বিরুদ্ধে স্লোগান দিয়েছেন। এছাড়া নানা
দর্শক, একটু কিছুক্ষণ পূর্বেই কিন্তু ঢাকা কলেজের অধ্যক্ষ কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছে এবং শিক্ষার্থীরা যে দাবি দিয়েছিল সেই দাবির কিন্তু পুরোটাই কিন্তু পূর্ণ, তাদের যে দাবি সেই দাবি অনেকাংশে পূরণ হয় নাই এবং পরবর্তী তারা কিন্তু সাড়ে ছয়টার দিকে কিন্তু সংবাদ সম্মেলন করার কথা বললেও কিন্তু তারা কিন্তু যে ঢাকা কলেজের যে গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু তারা কিন্তু অনেকেই কিন্তু বেরিয়ে আসে কিন্তু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে তারা কিন্তু ভুয়া শব্দ উল্লেখ করে এবং সেই সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা রাস্তা বের হতে চাইলেও অনেক শিক্ষার্থী কিন্তু তাদেরকে বের হতে দেয়নি এবং তারা কিন্তু একটি এবং মূল যে ফটক রয়েছে সেই ফটকের সামনে কিছু শিক্ষার্থী দৌড়ে চলে গেলে কিন্তু তাদেরকে কিন্তু শান্ত করার চেষ্টা করে যে সকল শিক্ষার্থী এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সাত কলেজের মধ্যে যে সংঘর্ষ ঘটিত হয়, যারা থামানোর যে চেষ্টা করছিলেন সে সকল শিক্ষার্থী কিন্তু তাদেরকে কিন্তু